Good morning guys, একদম ভোরবেলা ফজরের নামাজ পড়েই আমরা টোনাটুনি একদম লাল চা নিয়ে হাজির হয়েছি বারান্দায়।
চা নিয়ে বারান্দায় এসেছি।
মিষ্টি সকালটা এনজয় করব আর চা খাবো।
এখন ফ্ল্যাশটা বন্ধ করো, তাহলে মানে সকালটা আর কি এনজয় করতে পারবে না।
হ্যাঁ, সকালটা দিনের মতো মনে হবে। এই যে দেখেন, একদম কিন্তু মাত্র সকালটা হলো, আমরা এখন লাল চা খাবো। অনেক দিন পরে একসাথে বসে এরকম সময়ে চা খাবো, মানে ভাবতে অন্যরকম লাগছে।
খুব ভালো লাগছে।
ঠিক এইরকম ভাবেই কয়েক বছর আগে আমাদের সংসার লাইফের শুরুর প্রত্যেকটা সকালে আমাদের এভাবে লাল চা, বিশেষ করে লাল চা দিয়ে একদম ফজরের নামাজ পড়ে আমরা হচ্ছে খেতাম করোনার সময়ে।
কাটতো তখন করোনা ছিল,
আর আসলে সেই দিনটা আজকে খুব বেশি মিস করছি একদম।
সেই মিস করা থেকে আজকে আমরা ভোরে ফজরের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ চা খেতে চলে এসেছি বারান্দাতে অনেকদিন পর।
হ্যাঁ, একদম মানে পুরো অপূর্ব লাবণ্য সকাল। সূর্য কিন্তু এখনো ওঠেনি, আরো দেরি হবে উঠতে। আর আমরা এখন বসে বসে চা খাবো, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করছে।
ইয়েস, না এটা তোমারটা, এটা আমারটা,
ওকে, এটি আমার, কারণ হ্যাঁ বেশি, আমি একটু বেশি চা খাবো, তাই আসলে চা নষ্ট করব না, বেশি বানানো হয়েছে এই কারণেই খেয়ে নিচ্ছি।
এটা তোমার, এটা আমার। হ্যাঁ ছবি
সকালবেলা ফজরের নামাজ পড়ে বারান্দায় বসে লাবণ্য সকাল এনজয় করতে করতে এরকম চা খাওয়া কার কার ভালো লাগে?
স্নিগ্ধ সকাল।
সকালকে যেভাবেই আমরা বিশেষায়িত করি না কেন, সকালটা সবসময় মিষ্টি। স্নিগ্ধ সকালে একদম লাল চা হাতে নিয়ে বারান্দাতে বসে সকালটা এনজয় করার কিন্তু মজাই অন্যরকম। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সকাল, তার সাথে এক কাপ চা, মানে জাস্ট অসাধারণ।
ছবি তুলে না।
চিয়ার্স! চা খাচ্ছে আর সেই সাথে নতুন আজকে হয়েছে ভূমি চাপা, দেখে কিন্তু মনটা ভরে গেল। চার সাথে যেন একদম ম্যাচিং ম্যাচিং কালার, আর চার কালারটা অনেক বেশি সুন্দর হয়েছে, আর চাটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর একটা কথা, তানু কিন্তু আমার কাছে এই চাটা খেতে চেয়েছিল, তবে বানানোর সময় দুইজনই শেয়ারিং করে বানিয়েছি, মানে আমিও কিছু দিয়েছি, ও দিয়েছে কিছু, এই হয়ে গেছে মিষ্টি একটি কিছু। সারা রাত না ঘুমিয়ে টোনাটুনি মিলে গল্প করে একটু নিজেদের মতো করে সময় কাটিয়ে আমরা নাটক দেখেছি, গল্প করেছি, মানে অনেক ভালো একটা সময় কেটেছে এবং শেষে অনেক ভালো একটা সময় কেটেছে এবং শেষে ফজরের নামাজ পড়ে এই তো চা খাচ্ছি।
সারা রাত পার করছি নাটক দেখে গল্প করে।
কি যে শান্তি লাগছে, একদম অন্যরকম অপূর্ব একটা সকাল, আর সেই সাথে দুজন মিলে চা খাওয়া অসাধারণ। মাঝে মাঝে একটু অন্যরকম ভাবে সময় কাটানো ভালো।
অনেক দিন পর ভালো লাগে।
ঘুমালে হয়তো ঘুম হয়ে যেত, ছুটির দিন আছে, কিন্তু না ঘুমালেও যে খুব ক্ষতি হবে তা কিন্তু নয়। ইনশাল্লাহ ঘুমাবো, তবে এই যে একটু বিশেষভাবে কাটালাম, এটাও কিন্তু মাঝে মাঝে লাইফে দরকার আছে। আমি পাঞ্জাবিটা পরবো, দাও, নামাজ পড়তে যাব, তুমি থাকো। হ্যাঁ, তুমি বড় হলে তারপরে তোমাকে নিয়ে আমি নামাজ পড়তে যাব। এখন তুমি তো ছোট, তুমি ছোট মানুষ, বড় হলে তারপর নিয়ে যাব। বাবা শোনা, কান্না করে না, তুমি বড় হলে তোমাকে নিয়ে নামাজ পড়তে যাব, ঠিক আছে? তুমি তো এখন ছোট বাচ্চা। বাবা কি খাও?
Lollipop, lollipop, lollipop,
কি খাচ্ছ? এটা? এটা তরমুজ, এটা তরমুজ, তরমুজ।
juice
কি এটা?
juice.
তরমুজ, ললিপপের মতো করে খাচ্ছ তরমুজ। ই বাবা, এটা মধু, মধু রসমালাই, তাই না? এখন একটা পার্সেল আপনাদের সাথে শেয়ার করছি। এই পার্সেলটা অনেক কয়দিন ধরে অর্ডার দেওয়া, মানে দেওয়া দেওয়া করে দেওয়া হচ্ছিল না। তানু তো মানে খালি দেখছিল এই পেজ সেই পেজ কোনটা থেকে ভালো হবে, ভালো হবে কি না, মানে এরকম একটা কনফিউশনের মধ্যে ছিল। তো যাই হোক, অবশেষে আমি বললাম তাড়াতাড়ি অর্ডার দিয়ে দাও তো, মানে আর ভাল লাগছিল না। তো ও অনেকগুলোই দেখেছে যাচাই বাছাই করে আমাদের সোফার জন্য ফাইনালি সোফা কভার এটা অর্ডার দিয়েছি আমরা। আর এটা হচ্ছে কাস্টমাইজ করে অর্ডার দেওয়া। এটা কিন্তু মানে আমরা বলেছিলাম, মানে সাইজ বলেছিলাম, সব কিছু বলেছিলাম, আমরা নিজেরাই সব কিছু চয়েস করে বলেছি। তো এখন এটা আমরা আনপ্যাক করছি, দেখা যাক এটা কেমন হয়। এই যে কভার, এটা সম্ভবত উপরের পার্ট, হ্যাঁ নিচের পার্ট, আর এটা হচ্ছে উপরের পার্ট।
এটা নিচের পাট, এটা নিচের পাট, মোটা আছে, খুলে গেছে।
আচ্ছা, বের করলে, বের করলে
এই তো এটা হচ্ছে সুপার কাভার, নিচে টার্সেল দেওয়া। আর ওরা এক্সট্রা দেখি আব্বু, ওরা এই যে এক্সট্রা কিছু টার্সেল দিয়েছে।
এটা হচ্ছে নিচের পার্ট, এটা নিচের পার্ট।
আসলে যেভাবে বলেছিলাম জানি না, লম্বায় একটু খারাপ, মানে ছোটই লাগতেছে আমার কাছে তো।
তবে আমি কিন্তু কাপড়টা সম্পর্কে আরেকটু মানে এক্সপেকটেশন রেখেছিলাম যে আরেকটু হয়তো মানে সুন্দর হবে। এটা সিম্পল কিন্তু সুতি কাপড়, জাস্ট সোফার উপরে রেখে দেওয়া, এরকম ভাবেই বানানো। বা ট্রেডিশনাল যে সোফা কভারগুলো হয় একদম মানে চারপাশে সুন্দর করে মানে ফিট হয়। এখন এটা হয়তো কোনোভাবে রেখে দিতে হবে। জানি না আসলে কেমন লাগবে, তবে আমি আরেকটু এক্সপেক্ট করেছিলাম যে আরেকটু হয়তো একটু অন্যরকম হবে বা আরেকটু সুন্দর হবে। তোমার কি ধারণা?
হ্যাঁ, আরেকটা যেটা দেখাইছিল সেটা আর এটা তো একটু আলাদা, ওরা তো নিজেই বলছিল, কিন্তু এটার কালার ভালো লাগে দেখিনি। আচ্ছা ঠিক আছে, দিছে।
ফাইনালি সোফার কভারটা আমরা সেট করে ফেলেছি। নতুন জিনিস কিন্তু ঘরে আসলেই অনেক ভালো লাগে। আর কি ভিডিও করব, তাপসির খুবই ডিস্টার্ব করতেছে। দেখি আপনি এদিকে আসো, বারবার সে উঠে নাচানাচি করতেছে, লাফালাফি করতেছে। এই তো এরকম ভাবে সেট করে নিলাম। তবে কি বলবো, অনলাইন থেকে কোনো কিছু নিলে তো আসলে ভাবে চেক করে বা নিজের মতো করে তো পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলেই অনলাইন থেকে মানে কেমন প্রোডাক্ট দিবে সেটা তো না চোখে না দেখে বোঝা যায় না, হাতে না ধরে কিন্তু সেটার জানা যায় না। তো যেটা হয়েছে মোটামুটি যেভাবে হয়তো ওরা এরকমভাবেই দেয়, তবে আমি এক্সপেক্ট করেছিলাম আরেকটু ভালো, অন্যরকম। যেমন বিশেষ করে উপরের যে অংশটা আমি ভাবছিলাম এটা খোল আকারের করবে, মানে এমনভাবে কাভার হবে যেন এই পাশটা একদম ভিতরে ঢুকায় দিলে এটা সুন্দর মতো কাভার হয়ে থাকবে। যেহেতু আমরা সোফার কাভার নেই, যেন ধুলো ময়লাগুলো সোফাতে না লাগে সেই কারণে। তবে এরকম সিস্টেমে এটা আমার ভালো লাগেনি। তানু আসলে কিভাবে রিভিউটা নিয়েছিল জানি না, তবে আমি চেয়েছিলাম আরও একটু সুন্দর হবে, পুরোটা ঢেকে যাবে, আর বিশেষ করে এই অংশটা পুরো খোলের মতো হবে, কিন্তু ওরা জাস্ট কাপড় এরকমভাবে সেলাই করে দিয়েছে। এই যে দেখাচ্ছি এই পাশে আর এই পাশে, মানে জাস্ট কাপড়ের দুই সাইডটা মাথা সেলাই করে দিয়েছে, এখানে খোলের মতো করে দেয়নি। মানে ওইটার জন্য আর কি আমার খুব একটা ভালো লাগেনি সত্যি কথা যেটা। তবে ওভারঅল তারপর একটু মানে সুন্দর আছে, নতুন জিনিস একটা সৌন্দর্য কাজ করবেই। আর কি বলবো, তো যেহেতু নতুন একটা জিনিস অর্ডার দিয়েছি, এটা তার ফেরত দেওয়ার অপশান নাই, ইউজ করতে হবে। তো আসলে কি আর বলবো এখন, যাই হোক, মানে আমি আসলে মন থেকে আর কি এটা পছন্দসই করতে পারিনি, ভাষা বলতে মানে কি বলছি। আর এদিকে তাপসির খুবই ডিস্টার্ব করতেছে, অনেক বেশি জ্বালাতন করতেছে। তো তাই একটু রিভিউ দিলাম। টার্সেলগুলোর জন্য একটু সুন্দর লাগছে, তবে সোফা কভার হিসেবে যেটা যেরকমটা আমরা দেখি কভার সৌন্দর্য বাড়ায়, কিন্তু আমার কাছে সেরকমটা হয়নি, এই জন্য একটু মনটা খারাপ। তো যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।